ও সামনে তো থাকে তাকে বলে কি মদের ব্যবসা শুরু করবে দেখো পাদু তোমার কথা বিশ্বাস করে আমি আমার জীবন বাজি রাখে এই কাজ করেছি ঠিক আছে আমার জন্য কোনো অসুবিধা না হয় সেটা দেখো কোনো সমস্যা নেই স্যার তোমার পর আমার দৃঢ় বিশ্বাস তার জন্যই আমি এত রিস্ক নিয়ে এই কাজগুলো করেছি আর দারগাবাবুর আগে থেকে বলে দিও আমি যেসব কথাগুলো বলেছি শুধুমাত্র ওদের কথা বের করার জন্যই আমার কোনো কথাই সত্যি না আরে বাবা ওই দারগাবাবু হচ্ছে পাদুর এক নম্বর ক্লোজ বন্ধু এই নাও তোমাদের অমূল্য সম্পদ মোচি এতে যা রেকর্ডিং আছে তাতে কাজ হবে তো বাড়ি গিয়ে আগে চালিয়ে দেখেন আপনাদের কি মনে হয় যদি মনে হয় ফালতু তাহলে দেওয়ার দরকার নেই আচ্ছা স্যার আপনি কোনো টেনশন নেবেন না আপনার কোনো অসুবিধা হবে না আমি তো আছি ওদের একদম কড়া শাস্তি দাও ঠিক আছে তাহলে পাদু আমি এখন যাই আমি আবার বেশি সময় না থাকলে আমার উপর আবার সন্দেহ করতে পারে না না তার সময় দেব না এক ঘন্টার ভিতর খেল খতম আপনি হাসপাতালে যান বাকি আমি দেখছি দেখো বাবা আমার জন্য কোনো অসুবিধা না হয় আমার আবার বউ ছেলে মেয়ে আছে কিচ্ছু হবে না আমরা যেখানে হাত দিছি মোটামুটি ও হ্যালো সাপ হোক আর জলধারা সাপ হোক বের করেই ছাড়বো গত্ত

বন্ধু বলে কোনো সমস্যা নেই কিন্তু ওই আমাদের কাছে একটা কপি থাকলে মনে একটা বল থাকবে বুঝতে পারিস হ্যাঁ ওনাদের দেওয়ার পরে হারাও যেতে পারে কেউ ওখান থেকে গায়েবও করে দিতে পারে বলা যায় তার জন্য আমাদের কাছে একটা ফাইল থাকার দরকার সত্যি পাদু তুই এত বুদ্ধি পাস কোথায় আমি এমনি তো নিয়ে ঘপ করে হাঁটা দিতাম আগের কালের মতো চললে আর হবে না কাকা বুঝতে পারিস এখন একটু মাথা খাতায় কাজ করতে হবে চল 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 তাড়াতাড়ি চল চলো বলছি ভাইপো তোর কাছে রাখ আরে না কাকা তুমি রাখো আমার পকেট আবার ছেড়া হাতে ধরে রাখো হাতে রাখি পড়ে যায় এক কাজ করে দিই বলতে হবে না নারায়ণ তুমিও তোমার মতন চা না শিখে গেছো আরে বাবা না না সত্যি কথা তোমার ভাগ্নের চার বোতল হয়েছে আজকে আরে বাবা ভাগ্নেই বাড়িতে দিয়েছে এখানে আসে আমি খালি গরম করছি ও তাই বলো ভাবি এরকম তুমিও শিখে গেলে কি করে বলছি তা করেছি কি খবর বউ ছাড়িছে না না এখনো কথা বলি তো মন খারাপ হয়ে যাবে বলছি বন্ধু এই চা দোকানে বেশি কেমন লাগছে হ্যাঁ একটু ভালো লাগছে বলছি চা বিক্রি করতে লজ্জা করছে না তো না না কিসের লজ্জা কর্ম করে খাবো তাও লজ্জা ঠিক বলেছো প্রথম প্রথম আমার একটু কিরকম লাগতো এখন ঠিক হয়ে গেছে তা বন্ধু বলছি চা খাবা নাকি না না কাকা আপনি খান বলছি ছেলে বউ নিয়ে টেনশন করছো নাকি না না ও নিয়ে টেনশন করি না সব পাদুর হাতে হাগুর হাতে ফুটার হাতে ছাড়িয়ে দিছি ওরা যা পারে করবে এতক্ষণ পরে একটা কথার কথা বলিস ওদের উপর যখন দায়িত্ব ছেড়ে দেশ না ঠিক একটা হাল বের করেই ছাড়বে বসেন কাকা বসেন দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কতক্ষণ আর বলো না বসে বসে পুরো মাজার কয়েল পুরো জং ধরে গেছে তাই এখন একটু চলা করছি বলছি বউটার জন্য একটু পরান পড়ছে ছেলেটা যা কাজ করিছে ওর প্রতি কোনো মায়া দেয়া নেই আমার না থাকাই ভালো ওরকম কলঙ্কার ছেলে আর কি বলবো ঠিক বলেছেন কাকা ও পুরো জীবনটা পুরো আমার কান্দাই দেশে আসলে মোটামুটি আগে যেরকম ছিল তাও ভালো ছিল যেদিন থেকে বিয়ে থাকা করিস না প্রায় দু মাস তিন মাস হতে গেল আমার চোখে একটু ঘুম নেই রাত ভরে ওদের টেনশনে ঘুমাতেই পারি না শোনো রাত্রি ওদের হরিতকি গালে দিয়ে শুয়ে পড়বা দেখবো ভালো ঘুম আসবে কি বলছো আরে হ্যাঁ রে হ্যাঁ তুই জানিস না বলছি রাত্রি হরিতকি গালে দিয়ে শুয়ে পড়লি তারপরে ঘুমে চলে যদি গিলে গলায় বাইরে যায় ওরে বাবা পুরো আসতো হরিতকি দিবি একটুখানি চামড়া উঠে মুখি রাখবি দেখবি ভালো সুন্দর ঘুম আসবে তাই নাকি আমি তো দিন ওই করি ভালো ঘুম আসে খালি ঘুম নাক ডেকে ঘুমাই দেখিস না শরীর লাগে তরতাজা হয়ে উঠিছে তাই তো ভাবি বন্ধু তো হলো কি করে সবই হিটকির কামাল বাবু তুমি টেনশন টেনশন করোনা ঠিক মতন সময় মতন খেয়ে নিও কোনো অসুবিধা হবে না ভগবান যা করে ভালোর জন্য করে হ্যাঁ এখন তো ওই ছেড়ে আর কি করবো বলো টেনশন করো না সব ভালো হয়ে যাবে দেখো আমারও এক সময় ছিল জীবনে ভীষণ বিপদ আপদ বউটারে ডিভোর্স করাই দিছি ছাড়াই ছুটাই দিছি এখন দেখো শান্তিতে আছি আমার বউটা তো ওরকম দরজাল না যে ছাড়াই টাড়াই দেবো আর বয়স হয়ে গেছে এই বয়সে ছাড়িয়ে আর কি করবো ও কথা কোনো সময় বলল না আমার কি বয়স হয় নাকি আমার বউ বাবারে বাবা চান্স পালি পরে আমার কিডনি কাটে বিক্রি করে দিতে এত ডেঞ্জার বুঝতে পারিসো ও মোটামুটি বয়স দেখলেই হবে না যাকে ওই মানে শয়তানি বুদ্ধি থাকে না ওই ষোলো ইন্দনীর মতন বুদ্ধি থাকে ও যে কোনো সময় চাড়া দিয়ে ওঠে তা কথাটা খারাপ বলেননি বলছি কি ভাই যা কটা বাড়িতে খাওয়া দাওয়া করে আয় না না এখন খেতে লাগেনি আরে যা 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 আমি সামলা খাওয়া দাওয়া করে আয় না না সকালে আসার সময় তো পান্তা ভাত খেয়ে আইসি এখন খেতে লাগেনি যখন খিদে লাগবে তখন চলে যেও বুঝতে পারিছো হ্যাঁ তখন চলে যেও আচ্ছা বলছি বাবা সে ডাক্তারের কোনো খবর নাই আর এই ফুটোদের বাড়ির এর কোনো খবর নাই আর এই এর কোনো খবর নাই ভাগ তার বুঝছিনি যে কি হলো আরে বাবা যে কোনো জিনিস একটু সময় লাগে এই মোবাইলের রিচার্জ নাকি টিভি দিলি আর হয়ে গেল একটু সময় লাগবে না আর দু চার টাকার কথা নাকি কত টাকা ডিমান্ড করেছিস সে টাকা উঠোবে তারপরে তো না নাকি আরে তুমি টাকা দেখছো ও রাশি আগে কথাবার্তা বলে সেটেলমেন্ট করবে তারপর না টাকা হতি হতে পারে একবারে একটা সিভারে টাকা নিয়ে আসলো আর সেই টাকা নিয়ে সঙ্গে সঙ্গে আমি ছোট্ট করে একটা মদের ব্যবসা শুরু করে দেবো

হ্যাঁ ওই যে মাথার উপরে হে সর্বনাশে কখন হ্যাঁ আমি তো মোটামুটি দেখিনি বাবা আমি তো আসার পরে তুই আমি তো দেখিস তুইও দেখেছিস এই সবনাশ করেছে বাবা আমি যে কথা সব যদি রেকর্ড হয়ে যায় তারপরে ও বাবা আমি তো জানি তুই দেখে শুনেই বলিস তার জন্য তোর কতবার কথা বন্ধ করার জন্য আমি ইশারা দিচ্ছিলাম তুই তো আমার কথা শুনলি না তুমি আমার কখন ইশারা দিলে কেন আমি বারবার ওই মাদের কথা উঠেছিলাম বুঝিস না মানে ওখান থেকে তাল ঘুরে দিতাম কথার তা না তুমি একবার আমার বল না তোর মাথার উপরে ক্যামেরা রইছে কে জানে তোর ওই দিকে চোখ নাই সারা দুনিয়ার দিকে চোখ আর ওই দিকে তো চোখ নেই সর্বনাশ করিস রে মনের ভিতর ধপক ধপক করছে আরে কিচ্ছু হবে না সাহস রাখ একটু পরেই আমার ব্যবসা চালু হবে বলছি ডাক্তার বাবু কোথায় গেছে তুই দেখে না তুই কি আমি এইখানে বলছি কোথায় চলে গেছিলেন আপনারা দেখতে না পারে আমাদের মনের ভিতরে কত রকম সন্দেহ দুঃখ যন্ত্রণা বেদনা সৃষ্টি হয়েছে জানেন আরে বাবা কোথায়

কি বলে আরে বাবা তুমি টেনশন না আমার এখান থেকে কোনো কথা লিক হবে না বুঝতে পারছো লিক যদি করে অন্য কেউ হয়তো কোন ছোট ফটো ক্যামেরা কুমরা লাগিয়ে দিচ্ছে কিন্তু আমার এখানে সিস্টেম কিছু নেই আমি মানুষের চটি নিয়ে ঢুকতে দিন আর ক্যামেরা নিয়ে তো কথা যাক বাবা বলছি রাত্রি খাওয়া দাওয়া করে এই বেডের উপর শুয়ে পড়ো হ্যাঁ আর তোমার বাবার আমি ভিতরে জায়গা করে দিচ্ছি ওখানে শুয়ে পড়ো আমার আবার বাড়ির দিক নাগরি হবে না এই যে বললেন যে আমাদের ছেলে কোথাও যাবেন না ওরে বাবা আমি একা থাকতে তো যাতাম না বাড়ির একটা বউ আছে তিন বছরের একটা ছেলে আছে তাদেরকে নাগরিক দিকলি হয় লোকে ছিঁচি করবে না যে খালি টাকার পিছনে পড়ে থাকে ছেলে মেয়ে বউ ছেলে মেয়ের কোনো খবর নাই কোনো সমস্যা নেই রাত্রি খাওয়াটা হয়ে যাওয়ার পরে তারপর জেন আর শোনো পট করে কেউ যদি আসে না অজ্ঞান হওয়ার ভঙ্গি করবা ঠিক আছে আচ্ছা ও তো আমার মনে আছে খালি আমার একটু টের দরকার যে লোকজন আইছে কিনা ও তুই টেনশন করো না অবশ্যই টের পেয়ে যাবা ঠিক আছে বলছি কি আমার না আবার লাগিছে একটু ঘুরে আসি হ্যাঁ বলছি কি একটু ইসব কুলির ভুষি তার সাথে একটু চার গুঁড়ো মিশাই খান এতবার হাগু হচ্ছে ভালো কথা না না আরে বাবা না না ওষুধ খালি তো খাতি পারি আমি ভাবতেছি ভিতরে মাল ম্যাটেরিয়াল যত আছে সব বেরোয় যাক বেরোয় গেলি মঙ্গল ঠিক আছে আমি আসি তাহলে আচ্ছা আর কাকাবাবু যা লাগে সামনে দোকানে সব বাকি করে নিয়ে আসেন ওসব বলা লাগে দুই তিন পিলে আনা হয়ে গেছে ঠিক আছে যাই দেখি সিসিটিভি তাটা খুলে দিই নাই তো আবার কোনো সময় চালু করে দেখলি পারে আবার কেস খেয়ে যাবো বলছি বাবা তুমি আমার পিছন যাও আমি আবার কোথায় যাবো বলছি ডাক্তার বললো এসে কি আমরা না আমার মনটাকে শান্ত না দেওয়ার তুমি একবার নিজের চোখে দেখে আসো যে টিভির ভিতরে কিছু হচ্ছে কিনা ওরে টিভির ভিতরে সিরিয়াল হবে এখন কয়টা বাজে ছয়টা বিয়াল্লিশ এখন ওই টুনটুনি সিরিয়াল শুরু হবে আরে সিরিয়ালের কথা বলছি না আমাদের ক্লিয়ার ফটো দেখা যাচ্ছে কিনা সেটা দেখে আসো ও আগে তো বলবি তো যাবো আর আসবো বলা যায় মানুষের উপর বিশ্বাস করা যায় না কখন কোন কিছু ফাঁসায় দেবে বলা যায় বিপদের সময় কারোর উপর ভরসা করা যায় না বলা যায় কে তাতে কখন ছাবল মারে সতর্ক হয়ে কথাবার্তা বলতে হবে যতই মানুষের উপর বিশ্বাস করা যাক কম জোরির কথা বলা যাবে না আর সত্যি কথা বলা যাবে না একবার ভুল হয়ে গেছে গেছে এখন থেকে সাবধান হতে হবে

না আবার ঘুরে ফিরে পেস মারি বুঝতে পারছিস এর জন্য যেসব জিনিসের ডিমান্ড বেশি সেই সব দোকান খুলতে হয় ভালো পারো ধরা খালি তখন দেখো তার জন্য আসে না মাসিক চান্দা চান্দা মাসে মাসে দিয়ে দিলি কোনো ঝামেলা নেই দেখিস কেন

খুব ভালো কাজ করেছেন বলতে কি পাদু তোমার মাথায় এত বুদ্ধি আসে কোথাতে ওই স্যার একটু একটু শুনছি কি তুমি আবার ওই কলেজে চলে যাবে এই তো স্যার কালকে চলে যাব ফোন করো হ্যাঁ স্যার বেশি দূর না তো দু তিন ঘন্টা লাগে যাওয়া আসা তো চালুই থাকবে যখনই আসবে তখন আপনার সঙ্গে দেখা হবে আর বলছি স্যার আমার বাড়ির এদিকে কোনো সমস্যা হলে একটু দেখে দেবেন ও সব কথা বলা লাগে ফুটো আসলে সব ক্লিয়ার স্যার এখানে যে প্রমাণ আছে এই প্রমাণ দেখলে আপনাদের আর কোনো কিছুর দরকার নেই বুঝতে পেরেছেন একদম ক্লিয়ার বোঝা যাচ্ছে যে ওই চৈতালি দোষী ঠিক আছে দেখো এই কেস দিয়ে আর দু চারটা কেস ওর ঘাড়ে দিয়ে ওরে মোটামুটি ভালো করে টাইট করে দেবো ছাড়বেন না স্যার একটাই রিকোয়েস্ট ও যতদিন না পর্যন্ত ভালো হচ্ছে ওরে ছাড়বেন না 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 অত সোজা ঠিক আছে স্যার আসি তাহলে স্যার আমার একটু কাজ আছে আচ্ছা চলে পাদু শকুন্তলা স্যার দেখেছেন আসো আসো এদিকে আসো বলেন স্যার এই নাও এই পেন ড্রাইভটা ধরো এইটা কম্পিউটারে গিয়ে এই ফাইলটা কপি করে রেখো আগে তারপরে দেখো এখানে দেখি তোমার কি মনে হয় কে দোষী সেই হিসাবে এই কেসটা তুমি হ্যান্ডেল করো কোন কেস স্যার ওই তো চৈতালি আর ওই বিজয় কেস স্যার জানি এই পেন ড্রাইভে যা আছে না বিজয়ের একদম যাবত জীবন জেল হবে দেখলেই বুঝতে পারবে এখনই স্যার দেখছি আর এখনই আমি পুরো স্টেপ নিচ্ছি হ্যাঁ হ্যাঁ যাও আমি ছেলের উপর হাত তোলা দেখাচ্ছি আমার তো কষ্ট করাই লাগলো না তার আগে পেন ড্রাইভ হাতে পেয়ে গেলাম ঘনশ্যাম বলছিমা এখনো পাদু তো আসলো না ও তোমার জামাইয়ের কোনো খবর আছে কোথা ঘুরে বেড়াচ্ছে দেখো নাটিং এর মতন এই কথা বলিস না দিয়ালোর কান আছে আর পাদুরি নাটিং বলছিস কেন তুই এত সুন্দর একটা জামাই পাইছি আর তুই এরকম কথা বলছিস আরে বাবা আমি তো আর কি করে বলছি তোর কোনো হুঁশ জ্ঞান আছে আমি আজকে চলে যাব ওর মোটামুটি সকালে আসার কথা আমাদের বাড়ি ও এখনো এসে পৌঁছালো না এটা ফোন করেছিস আমি ফোন করিনি কালকে ফোন করেছি উঠাইনি এর জন্য আজকে ফোন করিনি আরে বাবা ও একা মানুষ ওর কতদিকে হ্যান্ডেল করতে জানিস না তুই ছাড়ো তো তুমি তোর একটা কথা বলবো মা কিছু মনে করবি না তো না না বলো আমার কিরকম যেন একটা মনে হচ্ছে তোর পাদুর প্রতি ভালোবাসা একটু কম হয়ে গেছে কি যে বলে বাবা আগে যেমন সারাক্ষণ পাদুবাদু করতিস এখন তো পাদুবাদু করিস না আরে বাবা ও যেরকম চলছে আমিও সেরকম চলছি ও যেরকম আমার খবর নেয় না আমি ওর খবর নিয়ে ছেড়ে দিছি তুই বললে হয় ও কি খালি বিলি থাকে নাকি শোনো বাবা অনেক কষ্ট করে কলেজে অ্যাডমিশন হয়েছে খুব ভালো করে পড়াশোনা করে ভালো রেজাল্ট না করলে জীবন পুরো অন্ধকার হ্যাঁ পড়াশোনা তুই ফোকাস কর তাতে আমার কোনো অসুবিধা নেই দেখো প্রেম প্রীতি ভালোবাসা করে তো লাভ নেই এর থেকে নিজের পায়ে যদি দাঁড়াই না তখন ভালো হবে কি বলতে চাইছিস তুই বলছি পাদুর সঙ্গে যেরকম রিলেশন আছে থাক না তো আমি পড়াশোনা করে একটু চাকরি পাই তখন খুব ভালো ভাবে দেখবা না তো সারা জীবন বরের টাকায় হাত পাতো এখানে যাও হাত পাতো জামা কেন হাত পাতো শাড়ি কেন হাত পাতো সব হাত পাতা কে তাই বলে আবার পাদুর সাথে কোনো চিটিংবাজি কাজ করিস না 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 বাবা তুমি কি বলছো ও আমার এত কিছু করে আমার ওই কলেজে অ্যাডমিশন করায় দিলো আর আমি ভুলি নাকি এমনি এখন আমি মোবাইল টোলে ছেড়ে দিয়ে পড়াশোনার প্রতি তো ফোকাস দিচ্ছি গুড কাল গুড কাল

কাকা ওখানে অনেক কড়াকড়ি একদিন মিস করলে সেই পড়াশোনা আমি টেনে তুলতে পারবো না পাদু তো ইন্টেলিজেন্ট একদিন বন্ধ করলে কোনো সমস্যা নেই আর আমার অবস্থা তো জানো অনেক কষ্ট করে ওখানে অ্যাডমিশন হয়েছে এখন যদি প্রথম থেকেই এইসব মানে ছুটি মেলা শুরু করি তাহলে পড়াশোনা গেল গুল্লাইয়ে বা বাবা পড়াশোনা নিয়ে তো তুমি খুব সিরিয়াস হয়ে গেছো এইভাবে পড়াশোনা করো দেখবার চাকরি ঘপাত করে পেয়ে যাওয়া পড়াশোনা করলে তো চাকরি এমনি পাবে তার জন্যই তো আজকেই চলে যাচ্ছি বাবার ওখানে দেখাশোনা হয়ে যাবে স্যারেদের সঙ্গে কথা বলা হয়ে যাবে কোনো সমস্যা থাকবে না ঠিক আছে মা তাহলে ভালোভাবে আসো আচ্ছা বলছি বাবু তুমি পরীর কথা বলো আমি একটু ফুটোর সাথে একটু পার্সোনাল কথা বলি বলছি আর একটা দিন সহ্য হলো না একসঙ্গে সকালবেলা যেতাম কবার বলবো এক কথা বলো তুমি কি ইন্টেলিজেন্ট বললাম না ওখানে গিয়ে মন খারাপ করবে না তো আর তুমি আমার একবার সকাল থেকে ফোনও করলে না আমি তোমাদের বাড়ি গেছিলাম দেখি তালামারা তখন ভাবলাম স্টেশনে আছে কালকে যেমন তুমিও ফোন করো সেরকম আজকে আমিও ফোন করে নি বাবা বাহ খুব ভালো বলছি ফুটো আর কতদিন বিয়ে থা না করে থাকবা একটা বিয়ে থাক করো ঢ্যামনার মতন মাথা খারাপ বাড়ি এমনি কি মেম্বার বাড়ি যাচ্ছে ইনকাম ফেনকাম কিচ্ছু নেই আরে এক না এক ব্যবস্থা হয়েই যাবে না না স্যার আমার আর বিয়ে টিয়ে করার ইচ্ছে নেই আগের বার যে শাখা খাইছি তার উপরে আমার এখন আর বিয়ে করার মোটামুটি ভরসা উঠে গেছে কি বলছো এই বয়সে যদি ভরসা উঠে যায় পরবর্তীতে বুড়ো হয়ে গেলে তখন দেখবে কারা ভাই বড় আছে না ওরা দেখবে তবুও বলছি ওখানে গিয়ে ফোন করো হ্যাঁ আচ্ছা বলছি স্যার ওখানে গিয়ে সব স্যারের দের সাথে কথাটা তো বলে আসবেন ঠিক আছে হ্যাঁ তার জন্যই তো আজকে ছুটি নিয়ে যাচ্ছি ভালোভাবে যেয়ে ঢুকে গেছে আচ্ছা তাহলে ভালোভাবে আসো চলমাস দিকে চল ট্রেন ঢুকে গেছে আমি একটা এগিয়ে দিচ্ছি না না আমি পারবো

যেরকম ভাবছিলাম কেসটা কেসটা তো পুরো উল্টে গেল ওই তো অনেক কেস দেখে এরকম মনে হয় সোজা কিন্তু তাল পাকানো অন্য রকম বলছি যা দেখলাম স্যার চিটিং বাজি কেটে তো ত্রৈতলিকে জেলে ঢোকাতে হয় ঢোকাতে হয় মানে আজকে বিকালের ভিতরে মালটা অ্যারেস্ট করো আচ্ছা স্যার আমি এখনি যাচ্ছি কোনো মতে যেন সন্দেহ না সন্দেহ হলে কিন্তু মালটা পালিয়ে যাবে না না স্যার আমি এখনি যাচ্ছি 10 মিনিটের ভিতর ধরে নিয়ে আসবো ঠিক আছে যাও সঙ্গে হাদন বাবুকে নিয়ে যাও আচ্ছা স্যার ভেবেছিলাম মেয়ে ছেলের উপর অত্যাচার হ্যাঁ এখন দেখছি শালাই পুরো যত নষ্টের গোড়া আজকে ধরিয়ে দেবো লাঠিতে তেল শালা আমার সাথে নি খেলা এবার জমেছে এবার চৈতালি ভাবে আসল শাস্তি সকালে বিকালে প্যারেট